বামনহাট প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে বিশ্ব তামাক মুক্ত দিবস পালিত হলো। একত্রিশে মে বিশ্ব তামাক মুক্ত দিবস উপলক্ষে বামনহাট প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে একটি সচেতনতামূলক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। এই দিনে ধূমপান ও অন্যান্য তামাকজাত দ্রব্যের ক্ষতিকর প্রভাব নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। অনুষ্ঠানে স্বাস্থ্যকর্মীরা জানান, ধূমপান শুধু ব্যক্তির ফুসফুসকেই নয়, বরং পুরো শরীরকে ধীরে ধীরে ক্ষতিগ্রস্ত করে তোলে। হৃদরোগ, ক্যান্সার, শ্বাসকষ্টের মতো মারণ রোগের অন্যতম কারণ তামাক। এছাড়াও শিশু ও গর্ভবতী নারীদের ওপর এর প্রভাব অত্যন্ত ভয়ঙ্কর। এই অনুষ্ঠানে উপস্থিত সাধারণ মানুষকে ধূমপান ও তামাকজাত দ্রব্য থেকে দূরে থাকার জন্য পরামর্শ দেওয়া হয়। একই সঙ্গে কিভাবে ধূমপান ছেড়ে স্বাস্থ্যকর জীবনযাপন শুরু করা যায়, সেই বিষয়েও বিশদে আলোচনা করা হয়। স্বাস্থ্যকেন্দ্রের পক্ষ থেকে জানানো হয়েছে যে তামাক বর্জনের জন্য কাউন্সেলিংয়ের ব্যবস্থাও নেওয়া হয়েছে। স্থানীয় মানুষজন ও স্বাস্থ্যকর্মীরা আশা প্রকাশ করছেন যে এই ধরনের উদ্যোগ ভবিষ্যতে আরও সচেতনতা বৃদ্ধি করবে।
আজকে হচ্ছে ওয়ার্ল্ড নো টোব্যাকো ডে। তারপর ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন একটা থিম প্রত্যেক ইয়ারে দেবে। তো এই বছরের থিম আছে "Unmasking the Appeal: Exposing Industry Tactics on No Tobacco and Nicotine Product"। এ হচ্ছে আজ এই বছরের থিম। তাহলে আমরা নো টোব্যাকো ডে কেন পালন করব? টোব্যাকো কত আমরা জীবনে হার্ম করছে, লাংস এফেক্ট হচ্ছে, তারপর হার্ট হার্ট এফেক্ট হচ্ছে, তারপর অন্য আমরা অর্গান ড্যামেজ করছে। ওটার জন্য কি বলছে, এই অ্যাওয়ারনেস প্রোগ্রাম আমরা আজকে বামনহাট রুরাল হসপিটালতে পালন করছে।
আপনার নাম?
Anusha Lama, senior P H N.
No tobacco day আজকে, হ্যাঁ, আমরা এটা পালন করছি যেহেতু আমরা সবাইকে সতর্ক করার জন্য আমরা এই ডেটা পালন করছি। কারণ এরা সবাই যেহেতু গুটকা খাচ্ছে, তামাকু খাচ্ছে, সিগারেট বিড়ি খাচ্ছে, এর থেকে সবার যেহেতু এখন দেখা যাচ্ছে বয়সকালে সিওপিডির যেটা আমাদের রোগ একটা, ওটা হচ্ছে। এটার কারণ হলো আমাদের এই যে গুটকা, খৈনি, যেগুলো সিগারেট যারা যারা খাচ্ছে, এই কারণে আমাদের <clears throat> সিওপিডিটা হয়ে যাচ্ছে। কারণ সিওপিডিটা হলো পরবর্তীকালে বয়স হয়ে যাচ্ছে যাদের যাদের তাদের শ্বাসকষ্ট হয়ে যাচ্ছে। শ্বাসকষ্টের কারণেই হলো আমাদের এই যে গুটকা যারা সিগারেট বিড়ি খাচ্ছে, এটার জন্যই হচ্ছে। এর জন্যই আমরা নো টোবাকো ওয়ার্ল্ড ডেটা পালন করা হচ্ছে এই যে এই দিনে আর কি।
আপনার পরিচয়?
রমেন বর্মন, আইসিএম।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? আপনি গাড়ি নিতে গিয়ে ঠকে যাচ্ছেন না তো? দীর্ঘ সাত বছর যাবৎ সততার সাথে ব্যবসা করে আসছে বামনহাট আমান হোন্ডা।
তাই নিশ্চিত মনে এখনই চলে আসুন বামনহাট আমান হোন্ডা শোরুমে এবং নিয়ে যান আপনার পছন্দের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সম্ভার। এছাড়াও এখানে একই ছাদের তলায় পেয়ে যাবেন সেলস, সার্ভিস এবং স্পেয়ার পার্টস। প্রত্যেক কেনাকাটায় রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট ও ন্যূনতম ডকুমেন্টসে লোনের সুবিধা। এছাড়াও রয়েছে সুদক্ষ কারিগর দ্বারা স্বল্প সময় গাড়ি সার্ভিসিং এর সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। স্থান বামনহাট এসবিআই এটিএম এর পাশে। যোগাযোগের নম্বর nine double zero two eight zero five four one ফোরে।